তাতে আমরা অনেক আগের থেকে বলেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ সমমনা সমস্ত ইসলামী দলগুলি কি নিয়ে তারা জোট ভিত্তিক নির্বাচন করার উদ্যোগ গ্রহণ করেছে হ্যাঁ আলোচনা হচ্ছে আমরা যোগাযোগ রক্ষা করছি আলোচনা হচ্ছে দেখেন সমমনা সব দলগুলির কথাই বলেছি এর মধ্যে বলতে যারা আছে সবাই রাজনৈতিক দল সাথে জড়িত যেগুলো রাজনীতি নির্বাচন বর্জন করছেন সেক্ষেত্রে আপনারাও ছিলেন আমরা দেখছি যে সকল কর্মকর্তা যখন অন্যান্য দলগুলো একসাথে মানে হয়তো আপনি খেয়াল করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম এই শৈরাসার আওয়ামী লীগকে হটাবার জন্য শপথ গ্রহণ করেছিল এবং আপনারা দেখেছেন এক বছর আগে গত জুলাইতেই আমরা বলেছিলাম আল্লা জান দুই চোখের মধ্যে আওয়ামী লীগের পথন দেখান এবং বলেছিলাম যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাদের উপরে এই আওয়ামী সরকারকে হঠাতে না পারব ততক্ষণ রাস্তা ছাড়বো না এই স্লোগান কিন্তু আগে কেউ দিতে পারে নাই এত শক্ত কথা ইসলামী আন্দোলনের বাহিরে অন্য কোনো দল দিতে পারে নাই ঠিক আল্লাহাক আল্লাহাকে শুকর আদায় করছি আমরা যে আহ্বান করেছিলাম আল্লাহর কাছে যে দোয়া করেছিলাম আল্লাহ দুই চোখে সেটা বাস্তবে দেখিয়েছেন সেই ক্ষেত্রে

যারা বিপ্লবের মাধ্যমে পরিবর্তন হওয়ার পরে সেইটাই সংবাদ মানে সংবিধান হয়ে যায় এরপরে সুপ্রিম কোর্ট তাদেরকে বৈধতা ঘোষণা দিয়েছেন সুপ্রিম কোর্ট ঘোষণা দেওয়ার পরে আর আমরা এই কথা বলতে পারি না বাকি হলো এই যে আমরা বলছি পরিবেশ সৃষ্টি হওয়ার সাথে সাথে আর বলছি দ্রুত পরিবেশ সৃষ্টি করে আমাদেরকে জানানো হবে একটা রুটম্যাপ দেওয়া হবে যে এতদিনের মধ্যে আমরা একটা সুন্দর নিরাপক্ষ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেব বেশি সময় না নেওয়া উচিত বেশি সময় না নেওয়া উচিত যেহেতু সমস্ত প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে ফেলছে প্রতিষ্ঠান বলতে কিছু নেই এমন কোনো প্রতিষ্ঠান নাই যেটাকে ধ্বংস করা হয় কারণ সেই প্রতিষ্ঠানগুলি একটু সংস্কার করার পরই দ্রুত নির্বাচন দেওয়ার জন্য আমরা আহ্বান জানাবো আমরা তো বলেছি এখানে সহস্রাধিকের উপরে এখানে বলেছি আমরা শুধু শেখ হাসিনাই নয় যত দোষী আছে এবং যারা টাকা পাচার করছে সবাইকে বিচারের আওতায় আনতে হবে শুধু শেখ হাসিনা সরকার নয় আমরা মনে করি এদের স্বাধীন হওয়ার পর থেকে যারাই যেই সরকারি দুর্নীতির সাথে সংযুক্ত ছিল বরং পাঁচই আগস্টের পরও যারা দুর্নীতিবাস লুটপাট করেছে দখলদারি করেছে আমরা এখানে দাবি তুলছি তাদেরকে বিচারের আওতায় আনা উচিত আপনাদের সবাইকে ধন্যবাদ